এটা হইল বিস্কুটি সাহেবগুলো রহমতুল্লাহ আলীর বাংলা যাওয়ার গেট।
জি, তাহলে এখানে উনি থাকতেন।
এই ডিজাইনের গেট, এই ডিজাইনের গেট বিস্কুটও ছিল, ইন্ডিয়াতেও ছিল।
এই গ্রামে ৭১ সালে কোনো হিন্দুর গায়ে কেউ হাত দিতে পারেনি, ও প্রোটেকশন দিয়ে রাখছে। এই যে
এখানে বিস্কুটি সাহেব রহমতুল্লাহ থাকতেন, ওনার বাড়ি এটা, এটা দরবার শরীফ। এটা হইলো একটা মাদ্রাসা উনি বানাইতেছেন, হাফিজি মাদ্রাসা, এতিমখানা হাফিজি মাদ্রাসা।
জি, আর এটা হচ্ছে ওনার বাসভবন।
এটা ও সামনে একটা ওনার বাসভবন। এটা হলো হাফিজি মাদ্রাসার এতিমখানার বোর্ডিং, ওই ছাত্রাবাস। ও সামনে গেলে দেখবেন ওনার বাড়ি, এটা বাংলা।
জি, ও তাহলে এইটা দেখে বোঝা যাচ্ছে অনেক পুরনো।
এটা তারা তো পুরানো মানুষ, আবার বিস্কুটি সাহেবগুলো তো জমিদার মানুষ, ওনার পূর্বপুরুষরা জমিদার ছিলেন, জমিদার ছিলেন ব্রিটিশের আমলে জমিদারি পাইছিলেন।
ও বলতে গেলে জমিদার ছিলেন।
এরা তো আসলে আওলাদে অলি মানুষ। এইটা হইল ওনার টঙ্গি। এখানে ফুলতলি সাহেবগুলো আসতেন, সামনের আসতেন তো প্রায় সময় আসতেন, ওনার তো সম্পর্ক ছিল।
এখানে ফুলতলি সাহেব কিবলা আসতেন।
এটা হইল বিস্কুটি সাহেবগুলো রহমতুল্লাহ আলীর বাংলা যাওয়ার গেট।
জি, তাহলে এখানে উনি থাকতেন।
এই ডিজাইনের গেট, এই ডিজাইনের গেট বিস্কুটও ছিল, ইন্ডিয়াতেও ছিল। বিস্কুট ওনার বাড়ি, সেখানেও এই গেট ছিল। এটা ছাত্ররা ফাঁকঘর, ছাত্ররা খাওয়া দাওয়া করে। ওইটা হলো ওনার বাংলা।
এটা তো হচ্ছেন হযরত বিস্কুট শাহ রহমতুল্লাহ আলাইহির বংশধর। কত না নাতি কত?
ওনার নাতি, উনি তো আসলে আমরা যেটাকে পুরোপুরি সমাজ সংস্কারক হিসাবে দেখি আর কি, সমাজের ইসলামিক মূল্যবোধ ধারা একেবারে আপনার সামাজিক থেকে রাজনৈতিক জীবন ব্যবস্থা সব ব্যবস্থার মধ্যে ইসলামিক ভাবধারা পরিচালনা করার জন্য। যখন এখানে আসেন 1964-এ করিমগঞ্জের বিস্কুট থেকে আসা, ওই যে বিনিময় করে আসছিলেন, এবারে একটা হিন্দু জমিদারের ছিল, ইন্ডিয়াতে ওদেরকে জায়গা দিয়ে এখানে এক্সচেঞ্জ করে আসা হয়।
জি
আসার পরে তো এখানে ইসলামিক ভাবধারার আসলে তেমন কোনো প্রতিষ্ঠান বা কিছু ছিল না। না থাকার কারণে 1970 সালে হিঙ্গাজিয়া মাদ্রাসা করেন, আর আসার 2 বছর পরে 1966 সালে এই মসজিদ হিঙ্গাজিয়া শাহী জামে মসজিদ করছে।
জি জি, সেটা করেন।
তো এই মাদ্রাসা 70 সালে করার পর থেকে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো মানে ওই যে আলিমের কারখানা বলা যায় আর কি, যে আলিমগুলো বেরোচ্ছেন এখান থেকে, বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, মৌলভীবাজার টাউন কামিলের প্রিন্সিপাল, সুবহানীঘাট কামিল মাদ্রাসার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, বা আমাদের মানে যা আছেন আর কি, অত্র কুলাউড়ার বেশিরভাগ মাদ্রাসায় গেলেই দেখা যাবে প্রধান শিক্ষক বা এই এরকমই। তো এরপরে আরও করছেন বাবনি আসিমপুর নিজামি আলিম মাদ্রাসা, কুলাউড়াতে গুপ্তগ্রাম এতিমখানা, 100 জন ছাত্র আছে এতিম ওইখানে, 50 জনের ক্যাপিটেশন গ্রান্ট আছে সরকারি, ওইখানে দাখিল মাদ্রাসার কাজও চলতেছে।
তাহলে উনি ইসলাম বেশি প্রচার করেছেন বাংলাদেশে এসে।
ওই ইসলাম প্রচারের জন্যই তো আসা, ওদের তো হিজরত করা। এই কারণ হলো, প্রথমত হলো 1966 সালে যখন 64 সালে এখানে আসেন, তখন কিন্তু আমাদের একটা বাড়ি ছিল আপনার ওই ভাদেশ্বরে, এটারে বলে দক্ষিণবাগ, ভাদেশ্বর মোকামবাজার মসজিদের পাশে। তো ওইখানে ওইখান থেকে বিশকুটি সাহেবের দাদা চলে গেছিলেন ইন্ডিয়াতে ইসলাম প্রচারের উদ্দেশ্যে।
জি।
ওইখানেও ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা আছে 4টার মতো, মসজিদ আছে 100 বছরের উপরে হবে ওইটা। বিশকুটি সাহেবের আব্বা করছেন এটা, শাহ মাসুদ বিশকুটি রহমতুল্লাহ আলাইহি। তো এখানে উনি 64-তে যখন এখানে আসেন তখন কিন্তু বাদেশ্বরে আমাদের ওই বাড়ি ছিল। সচরাচর উনি ইন্ডিয়া থেকে আসলে তো নিজের বাড়িতেই আসার কথা, ওইটাতে না আসে তো উনি এখানে আসছে।
জি জি এখানে আসেন।
এখানে আসা আজকে আলহামদুলিল্লাহ এখানের এই পরিবেশ আমরা যেটা পাইছি এখন, এটা এরকম হয়েছে ওরা আসার কারণেই। এটা আমি যেটা মানে সরাসরি একজনের কাছ থেকে শুনছি, একজন মানুষ ওই আপনার বরাক নদী যেটারে বলে করিমগঞ্জের নদীর এক পাশ ভেঙে যেত আর কি, ওই যে আপনার নদী পার ভাঙে না ওই রকম।
জি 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 জি
তো ওরা আসছিল একদিন ওনার কাছে, তো আমার কাছে যে বর্ণনা করছে, উনি আছে এখনো, ওনার বাড়ি হলো রাতাবাড়ি ইন্ডিয়াতে করিমগঞ্জে। তো উনি ছিল, উনি তখন 20 বছরের মতো বয়স ছিল। তো বলছে যে উনি একটা চিঠি লিখছে, বিশকুটি রহমতুল্লাহ আলাইহি একটা চিঠি লিখছে, লিখে বলছে যে এটা এই নদীর কিছু কিছু জায়গায় পানি ঘুরে, আমরা ওই যে ঢর বলি, তো বলছে এখানে কে নামতে পারবে, তো কেউ আর সাহস করতে পারে না।
জি জি
তো উনি বলছে আমি পারবো, উনি তখন বয়স কম ছিল। তো ওনার কাছে এটা দিছে, দিয়ে বলছে যে একজনকে গিয়ে পাবা বসা চেয়ারে, ওনার কাছে দিয়ে আইস পানির মধ্যে।
পানির মধ্যে।
উনি এটা কাগজ নিয়ে নেমে গেছে। নামার পরে একসময় দেখছে, উনি নিজে আমার বলছে এটা, উনি একসময় দেখছে নিচে কোনো পানি নাই, শুকনা, আর বড় একটা চেয়ারের মধ্যে একজন মানুষ বসা, পীর সাহেবের সুন্দর চেহারার, পাগড়ি টাগড়ি পরা, আর একদল লোক কাজ করতেছে, মানে মাটি কাটতেছে কোদাল দিয়ে। তো উনি সালাম দিয়ে বলছে যে বিশকুটি রহমতুল্লাহ এটা দিছেন আপনারে। তো উনি চিঠিটা পড়ছে, পড়ার পরে ওই যে যারা মাটি কাটতেছে ওদেরকে বলছে তোমরা এই পাশে কাটা বন্ধ করো, ওই পাশে আসো। পরে উনি বলছে তুমি চলে যাও। উনি একটু পরে উপরের দিকে উঠতে চাইছে, তখন দেখা যাচ্ছে পানি থেকে যেমনি মানুষের উপরে উঠে এমনি উঠছে, উঠে উনি দেখছে ওনার শরীর পুরো শুকনা, ভিজে নেই। আর ওই যে পাশে কাটা বন্ধ করছিল উনি ওই পাশে আবার এখন পর্যন্ত আর কি ভাঙ্গে না মাটিটা, এখনো ভরাট আছে, এরকম আরো অনেক কিছুই আছে, এগুলো তো আসলে বলে শেষ করা যায় না।
এখনো ভরাট আছে।
সবচেয়ে বড় যে আমরা যেটা ধারণা করি আসলে কারামত তো অলি আল্লাহদের থাকবেই, এগুলো আসলে ওনার থেকে না, এগুলো উনি, ওনার বাবা, ওনার দাদা, মানে যারা ছিলেন আমাদের পূর্বের, যেমন আমাদের প্রায় 1300 শতাব্দীর দিকে শেখ শাহ চম্বা বগদাদি, উনি বাংলাদেশে প্রথম আসেন।
পূর্বপুরুষ।
ওনার মাজারও আছে আপনার ওইতে শেখপুর বলে এটারে, ভাদেশ্বর। উনি প্রথম আসেন বাংলাদেশ। ওনার থেকে আমি হইলাম 19 নম্বর।
জি জি
তো উনি বাগদাদ থেকে দিল্লি সালতানাতে আসছিলেন, তখন দিল্লি থেকে ওই বাদেশ্বরে আসছিলেন।
তো আছে আর কি, পুরো আমাদের ওই যে নসবনামাটা আছে, আমার উপরে 18 জন আছে আর কি, আমি 19 নম্বর।
ও, আপনি 19 নম্বর বংশধর।
হ্যাঁ, বাংলাদেশে আর কি।
বাংলাদেশের।
তো আসলে বাগদাদ থেকে আসছিল আমাদের 19তম পূর্বপুরুষ যিনি, বাগদাদ থেকে, জি।
বাগদাদ থেকে আসছিলেন।
উনি আসছিল আপনার ওই শেখপুর বলে এইটারে, বাদেশ্বরের, ওনার নামে হয়েছে। উনি শেখ শাহ চম্পা ছিলেন, ওইটাই শেখপুর হয়েছে।
জি, ওকে।
ওনার মাজার আছে এখনো। ওইখান থেকে আপনার উনি 10 নম্বর পুরুষ পর্যন্ত ছিলেন ওরা।
ওনার
তারপরে আপনার ওই 10 নম্বর যিনি ছিলেন ওনার নাম ছিল দোস্ত মোহাম্মদ চৌধুরী। ওনার হইলো আমাদের যে পুরান বাড়ি যেটা আছে বাদেশ্বরের, ওই বাড়িতে ওনার মাজার।
জি,
তো উনি শেখপুর থেকে ওইখানে চলে আসছিলেন দক্ষিণ ভাগে। ওনাকে বাদশাহ আওরঙ্গজেবের সময় উনি দিছিলেন চৌধুরী উপাধি, উনি এটা ছাইরা চলে আসছিলেন এই উপাধি টুপাধি না নিয়ে আর কি, ওই আপনার দক্ষিণবাগের আমাদের যে বাড়ি।
এখানে চলে আসছিলেন। জি,
আর ওই বাড়ি থেকে বিস্কুট সাহেবের দাদা পর্যন্ত সবাই এই বাড়িতেই ছিলেন। আর বিস্কুট সাহেবের দাদা আবদুল্লাহ বাদেশ্বরী রহমতুল্লাহ আলাইহি, উনি ওই বাড়ি থেকে বিস্কুটে গেছিলেন হিজরত করে।
তাহলে হচ্ছেন ওনার পূর্বপুরুষ হচ্ছেন অলি, সবাই অলি।
সবাই আলহামদুলিল্লাহ, জি।
হুম।
মানে এই গ্রামে ৭১ সালে কোনো হিন্দুর গায়ে কেউ হাত দিতে পারেনি, ও প্রোটেকশন দিয়ে রাখছে। এই যে মানব সেবা, এগুলাই তো বলে আসলে, এগুলা ইচ্ছা থাকলে তো কত কিছু করা যেত।